জমাটি লড়াই উপহার দেওয়ার জন্য। তমলুক কোচিং দলের পক্ষে যারা খেলছেন, Sandip goalkeeper jersey number 24, Abhijit jersey number 6, Masud jersey number 5, Debottam jersey number 9, Taufiq jersey number 7, Arnab jersey number 13, Roni jersey number 8, Surajit jersey number 2, Chhottu jersey number 11, Akash SK Sahib, Sheikh Sunny, Sayan, Anirban Das, Soumyadip. আর বলতে বলতে কিক আপ করে খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রদীপ পাত্র কলকাতা মাঠে বহু ম্যাচ খেলেছেন, ডিপ ডিফেন্সের দায়িত্ব তিনি সামলাচ্ছেন। তিনি দিয়েছেন ওই জার্সি নম্বর সানুকে। সানু থেকে ফরওয়ার্ড বল, আরো দিকে বাদিক থেকে আক্রমণে তুলে আনার চেষ্টায় রয়েছে বড়পুল সুপার ইউনিটি ক্লাব। নিজের নিয়ন্ত্রণে বলটি রেখেছেন, ব্যাক পাস করলেন, চিপ করে দিয়েছেন, তবে তার আগেই কিন্তু ওই অফসাইডের ট্র্যাপে জড়িয়ে পড়লেন। অফসাইড থেকে ফ্রি কিক কিন্তু আসবে ওই তমলুক কোচিং দলের অনুকূলে। গোলরক্ষক যদি আমরা দেখি সন্দীপ, তিনি নিজে কিকটি নিতে যাচ্ছেন। মাঝমাঠ অতিক্রম করে প্রতিপক্ষের দুর্গে এটি হলো চেষ্টা, বেশ চমৎকার বলটি কিন্তু নামিয়েছেন ওই 2 নম্বর জার্সিধারী সৌভিক। চিত্তাকর্ষক ফুটবল আজকের ফুটবল মাঠে দর্শক ফুল আনন্দে উদ্বেলিত। তমলুক কোচিং ডান দিক থেকে চমৎকার বল বাড়িয়েছেন, তবে ডিপ ডিফেন্সে সজাগ সব প্রতিভা প্রদীপ, তিনি কিন্তু কোনো ঝুঁকি নেয়নি, ক্লিয়ারেন্স করলে মাঝ মাঠে বল, জার্সি নম্বর ওইদিকে সৌভিক, সৌভিক বল বাড়িয়েছেন কিন্তু ওই জার্সি নম্বর চমৎকার ভাবে বল বাড়িয়েছিলেন। এক্ষেত্রে গোল কি আসবে এবং গোল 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 গোল! খুব তাড়াতাড়ি গোলটি কিন্তু তুলে নিল খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব। খেলার শুরুর মুহূর্তে গোলটা কিন্তু তুলে নিল আর গোল করে দলকে কিন্তু এগিয়ে দিয়েছে দল খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব। চমৎকার গোলটি কিন্তু করলেন। এই মুহূর্তে 1-0 গোলে আগুয়ান অগ্রগমন ঘটে গেছে।
কুকস কম্পাউন্ড সার্বজনীন দুর্গাপূজা কমিটি, কুকস কম্পাউন্ড সার্বজনীন দুর্গাপূজা কমিটি, আপনাদের ডিস্ট্রিক্ট নাম দিয়ে ইমিডিয়েটলি জয়েন করুন।
ওদিকে সানু কিন্তু গোল করলেন, চমৎকার হেড হলো। আক্রমণে রয়েছে Khodambari Barapul super unity club, বাঁদিক থেকে গতি বাড়িয়েছেন, জায়গা খোঁজার চেষ্টা করছেন, একক প্রচেষ্টায় একজনকে ড্রিবলিং করে নিয়েছেন, এখনো নিজের নিয়ন্ত্রণে কিন্তু বলটি রেখেছেন।
Cooks compound সার্বজনীন দুর্গাপূজা কমিটি, কাইন্ডলি আপনাদের ডিস্ট্রিক্ট নাম দিয়ে জয়েন করুন। কুকস।
ব্যাকপাস করা হলো, আবার ব্যাকপাস, আর ওদিকে লং ব্যাকপাস ফর গোলরক্ষক ছোট্টুর জন্য। ছোট্টু নিজের নিয়ন্ত্রণে বলটি রেখেছেন, ছোট্টু তিনি স্কোয়ার পাসে রেখেছেন স্টপার ফুলব্যাক প্রদীপের জন্য, প্রদীপ পাত্র।
ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন প্রদীপের থেকে দেখতে পাচ্ছি সতীর্থ, আর ওদিকে 7 নম্বর জার্সিধারী অভিজিৎ, অভিজিৎ থেকে 9 নম্বর রাজু, রাজু তবে শেষমেশ কিন্তু বলের দখল নিয়েছে তমলুক কোচিং। আক্রমণে তমলুক কোচিং, ফরওয়ার্ড বল, তবে এক্ষেত্রে মিস পাস। 7 নম্বর যদি আমরা দেখি অভিজিৎ, তিনি বল বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, মাইনাস কি করতে পারবেন? এক্ষেত্রে সেন্টার কি আসবে? তবে এক্ষেত্রে কিন্তু আমরা দেখব বল গোল লাইন অতিক্রম করে গেছে, গোলকিক তমলুক কোচিং দলের অনুকূলে। আপাতত 1-0 গোলে অগ্রগমন ঘটে গেছে ওই খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাবের। গোলরক্ষক সন্দীপ, ওদিকে 9 নম্বর তিনি রিসিভটা ঠিকমতো করতে পারেননি রাজু
দহিজুড়ি, রশিদপুর আর হচ্ছে স্যার সুরজপুর, ফুলপাড়া।
প্রতিপক্ষ দলের। পরবর্তীতে বল যায় কিন্তু সন্দীপের কাছে। সন্দীপ যদিও তাকে একটি গোল কিন্তু হজম করতে হয়েছে। প্রথমার্ধের খেলা কিন্তু এগিয়ে চলেছে। সন্দীপ এরিয়ায় হাওয়ায় বল রেখেছেন, আর ওদিকে 2 নম্বর তিনি কি বলে দখল নিতে পারবেন?
এই বল।
তবে কোথায় রাখলেন, বাড়ানো পাঁচটি গতি ছিল বেশি। প্রদীপ পাত্র কলকাতা মাঠে বহু ম্যাচ খেলেছেন, লক্ষ্য ছিল 2 নম্বর, এক্ষেত্রে মিস পাস হয়েছে। প্রতি আক্রমণে তমলুক কোচিং, বল পার্শ্বরেখা অতিক্রম করলো, থ্রো ইন আসবে তমলুক কোচিং দলের অনুকূলে। 12 নম্বর তিনি কিন্তু ব্যাক পাস করলেন। যদি আমরা দেখি ওই শেখ সাহেব
North 24 Pargana AK block kindly.
আক্রমণে রয়েছে, নিজেদের অর্ধ থেকে আক্রমণটা সারানোর চেষ্টা করছে তমলুক কোচিং। ডান দিকে বল বাড়িয়েছেন, বল দখলে জোরদার লড়াই চলছে, উভয় দল কিন্তু লড়াই নিজেদেরকে নিবদ্ধ রেখেছে। এক্ষেত্রে চমৎকার রিসিভটা কিন্তু হয়নি,
মনোহরপুকুর রোডের ওপরে ত্রিধারা সম্মিলনের এন্ট্রি গেটের সামনে যে গাড়িগুলি দাঁড়িয়ে রয়েছে সেগুলি দয়া করে এখান থেকে সরিয়ে নেবেন।
আর clearly use of the hand, যে কারণে ফ্রি কিক আসবে।
মনোহরপুকুর রোডের ওপরে ত্রিধারার সামনে যে গাড়িগুলি ফুটপাতে দাঁড়িয়ে আছেন সে গাড়িগুলি দয়া করে সরিয়ে নেবেন।
2 নম্বর জার্সিধারী তিনি ব্যাক পাস করলেন সৌভিক
আপনাদের কাছে অনুরোধ, যে সমস্ত গাড়ি মনোহরপুকুর রোডের ওপরে ত্রিধারার সামনে রয়েছে সেগুলো দয়া করে সরিয়ে নেবেন।
গোলকিপার ছোট্টুর জন্য। ছোট্টু ওদিকে হেড করে চমৎকার বলটি রেখেছেন, চমৎকার জায়গায় cross কি রাখতে পারবে, তবে নিয়ন্ত্রণটি কিন্তু রাখতে পারলেন না।
North 24 Pargana AK block association, North 24 Pargana AK block association, আপনারা আনমিউট করে কথা বলুন।
চমৎকার হেড করে বলটি কিন্তু নামিয়েছিলেন।
North 24 Pargana AK block association unmute করে কথা বলুন।
একে ব্লক অ্যাসোসিয়েশন থেকে বলছি।
হ্যাঁ, আমাদের অডিও ক্লিয়ার পাচ্ছেন আপনারা?
যে সকল গাড়ি এই মুহূর্তে মনোহরপুকুর রোডের ওপরে দাঁড়িয়ে আছে সেই সমস্ত গাড়িকে ইমিডিয়েট বেসিসে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমরা আপনাদেরকে ক্লিয়ার পাচ্ছি। হ্যালো।
5 নম্বরের চমৎকার রিসিভ, মঞ্জু,
আমাদেরকে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমাদের অডিও ক্লিয়ার আছে আপনাদের?
হ্যাঁ, আপনাদের অডিও ক্লিয়ার আছে। আমাদের ভিডিও ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও ঠিক আছে। আপনারা ভিআইপিরা কি এখানেই দাঁড়াবেন সবাই?
আমাদের লাইট ঠিক আছে? লাইট
না, সবাই ভিআইপিরা কোথায় বসবেন বা দাঁড়াবেন?
ভিআইপিরা, আমি এই রয়েছি এখানটায়, ভিআইপিরা বসবেন।
তবে গোলরক্ষক গোল পোস্ট ছেড়ে বেরিয়ে এসেছিলেন প্রদীপ।
আপনার মুখে লাইট পড়ছে না, ওখানে যদি ভিআইপি বসেন ভিআইপি কে দেখা যাবে না এখান থেকে।
সজাগ সপ্রতিভ
আচ্ছা,
আপনারা লাইট নেন, ভিআইপি মুখে লাইট নিন, যেখানে ভিআইপি
শেষমেশ লেফট
লাইট,
বসবে তার মুখে ফেস লাইট দিন।
স্টপার ব্যাক তিনি ক্লিয়ারেন্স করলেন।
হ্যাঁ, ফেস লাইটটা দিলে পরে আমাদের এই প্রতিমা সৌন্দর্যটা নষ্ট।
রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন। আক্রমণে তমলুক কোচিং 5 নম্বর জার্সিধারী মাসুদ, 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 এক্ষেত্রে
দিইনি।
রাখুন, যদি কথা বলেন ভিআইপি
সুযোগ কিন্তু চলে এসেছিল,
হ্যাঁ, আমরা
তাহলে যেন কথা বলা যায়, তাকে দেখতে পায় এখান থেকে।
একদম চমৎকার অ্যাসিস্ট ছিল মাসুদের বলতে হবে।
আপনার এখন যদি লাইট না দেন তাদেরকে দেখা যাবে না।
8 নম্বর জার্সিধারী ওই রনি
আমরা অপশন রেখেছি, আমরা লাইট জ্বালিয়ে দিচ্ছি।
একবার জ্বালিয়ে দেখান আমাদের, তারপরে অফ করে
ভুল করে বসলেন,
হ্যাঁ,
দেবেন।
মাসুদের চমৎকার অ্যাসিস্ট ছিল।
এক্ষুনি জ্বালিয়ে দিচ্ছি।
প্রতিপক্ষের এজে চিপ করে দিয়েছেন, হেড কি আসবে, যদিও প্রদীপ পাত্র হেডটি করলেন।
চেয়ারের ওপর যেখানে চেয়ারটা রেখেছেন পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান ডান ডান, ঠিক আছে ঠিক আছে, একদম পারফেক্ট, ওকে ওকে।
বল 13 নম্বর জার্সিধারী নিজের নিয়ন্ত্রণে এখনো দুজনকে ড্রিবলিং করে নিয়েছে এবং ক্রস রাখলেন ডি বক্সের ভেতরে।
এবার মিউট করে দেন।
13 নম্বর জার্সিধারী অর্ণব, একটা বিপদের গন্ধ ছিল, প্রতি আক্রমণে উঠে আসার চেষ্টায় রয়েছে এই মুহূর্তে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি।
হ্যাঁ, আপনারা মিউট করে দিন। এগিয়ে চলো পেলি।
2 নম্বর জার্সিধারী সৌভিক পাস বাড়িয়েছেন বাঁদিক থেকে আক্রমণেই এই মুহূর্তে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি 11 জনকে ড্রিবলিং করে নিয়েছেন, একদম ভেতরের দিকে ঢোকার চেষ্টা, তবে আক্রমণ সেভাবে কিন্তু দানা বাঁধেনি। পার্শ্বরেখার বাইরে বল, থ্রো ইন আসবে। দুরন্ত ফুটবল, চিত্তাকর্ষক ফুটবল আজকে দর্শক কুল চাক্ষুষ করছেন, উপলব্ধি করছেন। প্রত্যেককে thanks জানাবো, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। লম্বা থ্রো প্রতিপক্ষের এজে, যদিও ফাউল থ্রো হয়েছে, থ্রো ইন, ওদিকে বল বাড়ানো হয়েছে আর অফসাইডের ট্র্যাপে কিন্তু জড়িয়ে গেলেন ওই 11 নম্বর জার্সিধারী ছোট্টু। অফসাইড থেকে ফ্রি কিক আসবে। প্রদীপ দিয়েছেন স্কোয়ার পাসে 5 নম্বর জার্সিধারী মঞ্জুকে, মঞ্জু আবার স্কোয়ার পাস রাখা হয়েছে ওই স্টপার ফুল ব্যাক প্রদীপ, প্রদীপ আবার ব্যাক পাস করলেন সতীর্থ গোলকিপার ছোট্টুকে। ছোট্টু কিছুটা হোল্ড করছেন, দল 0-1 গোলে এগিয়ে রয়েছে। ছোট্টু লম্বা করে শট, তবে কোথায় রাখলেন, গড়ানে বল কিন্তু গোল লাইনের বাইরে, গোল কিক আসবে তমলুক কোচিং দলের অনুকূলে।
ওদিকে গোলরক্ষক বলটি বসিয়েছেন সন্দীপ, ভারসাম্যটা রাখতে পারেননি। বাঁদিক থেকে আক্রমণে উঠে আসার চেষ্টায় রয়েছে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি। 1-2 ছিল, তবে প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা কিন্তু বল ছিনিয়ে নিয়েছে। আবার কাউন্টার আক্রমণ কি করতে পারবে
Information and culture affairs department থেকে বলছি, যারা জুমে কানেকশন হচ্ছে সবাই ক্যামেরা ফ্রেম ঠিক করুন, আপনাদের মাতৃ প্রতিমার দিকে ক্যামেরা ফ্রেম করে রাখুন।
Tamluk কোচিং? চমৎকার জায়গায় বলটি রাখা হয়েছে, আর এক্ষেত্রে কিন্তু ওই 2 নম্বর জার্সিধারী লক্ষ্য ছিল দ্বিতীয় পোস্ট, আবার সেই 8 নম্বর, তিনি আবারও ভুল করলেন।
কালার বা দিয়ে রেখেছেন আমাদের।
সুরজিতের যে ক্রসটি 8 নম্বর রনির জন্য রেখেছিলেন, রনি কিন্তু ঠিক মতো পৌঁছতে পারলেন না। ওদিকে হাফ ভলি দিয়েছিলেন বটে। মুহুর্মুহু আক্রমণ, চিত্তাকর্ষক ফুটবল চলছে। কিং সৌরভ, বিজয় গিরি, সৌমেন মাইতি, দেবরাজ মান্ডি, শ্যামল প্রধান, প্রত্যেককে thanks জানাবো আমরা, ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। মাঝ মাঠে বল আক্রমণে রয়েছে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি। 4 নম্বর জার্সিধারী নিজের নিয়ন্ত্রণে কিন্তু বলটি রেখেছেন সান্টু। সান্টু থেকে এই মুহূর্তে আবার ব্যাকপাস করা হলো, প্রদীপ ব্যাকপাস করলেন ছোট্টুর জন্য গোলকিপার। ডান দিক থেকে কি আক্রমণটা বিল্ড আপ করতে পারবে? তবে তমলুক কোচিংও কিন্তু আজকে যথেষ্ট ভালো খেলছে, উদ্দাম প্রাণ প্রাচুর্যে ভরপুর। 12 নম্বর জার্সিধারী তিনি বল নিয়ে গেছিলেন শেখ সাহিব। 9 নম্বর তিনি বলের দখল কি নিয়েছেন, অবশ্যই 9 নম্বর বলের দখলটা নিয়েছেন ওই দেবোত্তম। প্রতি আক্রমণে এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব, চমৎকার। আর এক্ষেত্রে কি করলেন, একটা সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া হলো। 2 নম্বর জার্সিধারী প্রতিপক্ষ দলের সুরজিৎ, সুরজিৎ থেকে সতীর্থ এই মুহূর্তে 13 নম্বর জার্সিধারী অর্ণব, অর্ণব থেকে লক্ষ্য ছিল 2 নম্বর, তবে এক্ষেত্রে মিস পাস, চমৎকার ইন্টারসেপশন বলতে হবে ওই 5 নম্বর প্রতিপক্ষ দলের মঞ্জুর। ডান দিক থেকে আক্রমণে এগিয়ে গিয়েছেন, আর এক্ষেত্রে চমৎকার সেভ বলবো গোলরক্ষকের, একটা বিপদের ঝুঁকি ছিল, বিপদের গন্ধ ছিল। আক্রমণে তমলুক কোচিং, আক্রমণে তমলুক কোচিং মাইনাস কি করতে পারবেন এক্ষেত্রে, যদিও স্লাইডিং ট্যাকেল করে ক্লিয়ার করার চেষ্টায় ছিলেন প্রদীপ, বল কিন্তু পার্শ্বরেখার বাইরে, থ্রু ইন আসবে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাবের অনুকূলে।
হাওড়া ইছাপুর থেকে জয়েন করেছেন জুমে ক্যামেরা ফ্রেম ঠিক করুন। হাওড়া ইছাপুর থেকে জয়েন করেছেন ক্যামেরা ফ্রেম থেকে জয়েন, এরকম করে মারবি না।
সুপার ইউনিটি ক্লাব 1-0 গোলে অগ্রগমন ঘটে গেছে তাদের। খেলার প্রথমার্ধের খেলা চলছে। ব্যাক টু প্রদীপ, আবার ব্যাক পাস করা হলো গোলকিপারের জন্য, ছোট্টুর জন্য। ছোট্টু ওদিকে লক্ষ্য ছিল সতীর্থ, তবে বল কিন্তু গড়নে দক্ষিণ পার্শ্বরেখার বাইরে, থ্রো ইন।
চমৎকার জায়গা থেকে একটা কাউন্টার অ্যাটাকে উঠে আসার চেষ্টায় রয়েছে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব। বল নিয়ে হোল্ড করছে, ওদিকে মাইনাস কি করতে পারবে, ডান পা বাঁ পায়ে ক্রস, আবার একটা সুবর্ণ সুযোগ ছিল, বক্সের ভেতরে পৌঁছে গিয়েছিলেন, তবে পায়ে বলে ঠিক মতো কিন্তু টাচ করতে পারেননি, না হলে কিন্তু দ্বিতীয় নম্বর গোলটি এলেও আসতে পারতো। অফসাইড, 11 নম্বর জার্সিধারী তিনি কিন্তু অফসাইডের ট্র্যাপে জড়িয়ে গেলেন। ওই ছোট্টু প্রদীপ বাঁ পায়ে শট, এক্ষেত্রে 7 নম্বর ওই অভিজিৎ, আবার 5 নম্বর তিনি দিয়েছেন, ব্যাকপাস করলেন সতীর্থের জন্য। ওই 2 নম্বর যদি আমরা দেখি সৌভিকের জন্য, বাঁ দিক থেকে কি আক্রমণ বিল্ড আপ করতে পারবে, একটা you turn নিয়ে চমৎকার জায়গা থেকে নিজের নিয়ন্ত্রণে এখনো কিন্তু বলটি রেখেছে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব। 5 নম্বর যদি আমরা দেখি মঞ্জু, মঞ্জু থেকে 2 নম্বর সৌভিক, সৌভিক নিজের নিয়ন্ত্রণে কিন্তু এখনো বলটি রেখেছে। সৌভিক জায়গা খোঁজার চেষ্টা করছেন, সৌভিক দুজনকে ড্রিবলিং করে নিয়েছেন, সৌভিক তিনজনকে কাটিয়ে নিয়েছেন, তবে শেষমেশ বল কিন্তু রাখতে পারেনি। প্রতি আক্রমণে আসার চেষ্টায় কোথায় রাখলেন, সতীর্থ কোনো প্লেয়ার ছিল না। ডিফেন্স লাইনের খেলোয়াড় তিনি কিন্তু ব্যাকপাস করলেন গোলরক্ষক ওই ছোট্টুর জন্য। প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে, 1-0 গোলে এগিয়ে গেছে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব। কুকুরটাকে বের করে দেওয়ার ব্যবস্থা করবেন, কুকুরটাকে বের করে দেওয়ার ব্যবস্থা করবেন। সৈকত ভূঁইয়া, সৌমেন মাইতি, সান্টু গিরি গোস্বামী, বাপন মণ্ডল, দেবব্রত মণ্ডল, শুভজিৎ গিরি, বিজয় গিরি, জিতু, প্রত্যেককে thanks জানাবো। যারা কমেন্টস করছেন প্রত্যেককে thanks জানাবো, ধন্যবাদ জানাবো। সৌমেন মাইতি যারা কমেন্টস করছেন thank you, ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাবো। দয়া করে কুকুরটাকে বের করে দেওয়ার ব্যবস্থা করুন, দয়া করে একটু জায়গা করে দিন যাতে কুকুরটা বেরিয়ে যায়।
ওদিকে ড্রপ করে আবার খেলা শুরু করলেন, ড্রপ করে মিস্টার তরুণ মান্না। ছোট্টু দিয়েছেন প্রদীপকে বাদিক থেকে ফরওয়ার্ড বল, নিজেদের অর্ধ থেকে আক্রমণটাকে বিল্ড আপ করার চেষ্টায় রয়েছে ডিফেন্স লাইনের খেলোয়াড়, তিনি কিন্তু ক্লিয়ারেন্স করলেন হেড করে। ওদিকে
পুরুলিয়া দুবরা দুর্গা মন্দির 16 আনা কমিটি, আপনাদের ক্যামেরা ফ্রেম দিন, ব্ল্যাক আসছে।
5 নম্বর, আর ওদিকে অফসাইডের ট্র্যাপে জড়িয়ে গেলেন
পুরুলিয়া দুবরা দুর্গা মন্দির, দুবরা দুর্গা মন্দির পুরুলিয়া সার্বজনীন, আপনারা জুমে কানেক্ট করেছেন, ইমিডিয়েট ক্যামেরা ফ্রেম দিন, ব্ল্যাক আসছে। এটা একটা লাইটের দিকে ফ্রেম করা আছে।
ডিফেন্ডারকে, ডিপ ডিফেন্স লাইনে খেলছেন প্রদীপ। ওদিকে চমৎকার ইন্টারসেপশন, পরবর্তীতে বল কিন্তু গেছে আবার প্রদীপের কাছে। প্রদীপ ব্যাক পাস করলেন ছোট্টুর জন্য, বাঁদিক থেকে রিসিভটা কিন্তু ভালো হয়নি। ওদিকে প্রতিপক্ষ দলের খেলোয়াড় তিনিও কিন্তু বল পায়ে জমাতে পারেননি। 11 নম্বর তমলুক কোচিং এর, তিনি কি বলে দখল নিতে পারবেন? প্রতি আক্রমণে উঠে আসার চেষ্টায় বাঁ দিক থেকে ডাউন the left আক্রমণে রয়েছে এই মুহূর্তে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব। জমজমাটি লড়াই আজকের ফুটবল মাঠে হচ্ছে। 11 নম্বর যদি আমরা দেখি ছোট্টু, ছোট্টু থেকে সতীর্থ, এক্ষেত্রে স্কোয়ার পাশে রাখা হয়েছে বল, ওখান থেকে শট, কি করলেন? ডানমার্ক অবস্থায় কিন্তু শটটা করেছিলেন। অন্ততপক্ষে 13 নম্বরকে কিন্তু গোল পোস্টে রাখতে হতো অর্ণবকে, বার পোস্ট উঁচিয়ে চলে যায় কিন্তু গোল লাইনের বাইরে গোল কিক। মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে। আজকের মাঠে প্রচুর দর্শক এসছেন, ফুটবলের মজা আনন্দ নিচ্ছেন। ওদিকে অফসাইড, অফসাইড, অফসাইডের ট্র্যাপে জড়িয়ে গেলেন, অফসাইড থেকে ফ্রি কিক আসবে।
এই বলেছিস ওই লোকটাকে?
আক্রমণে রয়েছে এই মুহূর্তে, আর ওদিকে ব্যাকপাস করা হলো কিন্তু প্রদীপের জন্য। প্রদীপ লং ক্লিয়ারেন্স করলেন, কোনো ঝুঁকি নেননি। বল উত্তর পার্শ্বরেখার বাইরে, থ্রোইন আসবে। শক্ত হাতে আজকে রাজসিক ছন্দে ম্যাচ পরিচালনা করছেন তরুণ মান্না মহাশয়। এদিকে ক্লিয়ারেন্স এবং এই মুহূর্তে চমৎকার স্লাইডিং ট্যাকেল বলতে হবে।
ইনফরমেশন অ্যান্ড কালচার ডিপার্টমেন্ট থেকে বলছি, যারা জুমে কানেকশন করেছেন সবাইকে রিকোয়েস্ট করছি আপনাদের ক্যামেরা ফ্রেম প্রপারলি রাখুন যাতে আমরা দেখতে পারি।
13 নম্বর জার্সিধারী অর্ণব ডাউন the middle আক্রমণে রয়েছে এই মুহূর্তে খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি, তবে গোলরক্ষক সন্দীপের প্রশংসা করতে হবে, সময় জ্ঞানে নিখুঁত থেকে।
অনেক জায়গায় ব্ল্যাক আসছে, কালার বার আসছে, কাইন্ডলি আপনাদের প্রপার ক্যামেরা ফ্রেম দিন, যেখানে গেস্ট থাকবে সেই জায়গাটা যাতে ফোকাস করা যায়, বা মাতৃ প্রতিমার দিকে ফোকাস করে রাখুন।
ওদিকে প্রদীপ আজকে ভার্চুয়াল লাইভ চলছে, যে কারণে লাইভে একটু প্রবলেম হচ্ছে। প্রদীপ বাঁ পায়ে শট, তবে অফসাইডের ট্র্যাপে জড়িয়ে গেলেন বড়পুল সুপার ইউনিটির ফুটবলার। আজকে কিন্তু দুই লাইন্সম্যানকে, দুই সহযোগী রেফারিকে বারবার ফ্ল্যাগ হোস্টিং করতে হচ্ছে।